প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে আপনারা জানেন যে তিন বাহিনীর প্রধান যমুনাতে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন, অর্থাৎ চার প্রধান একত্রিত হয়েছেন। এখন এই একত্রিত হওয়াটা কি স্বাভাবিক? এটা কি রুটিন মাফিক তারা দেখা করেছেন? নির্বাচন নিয়ে কি সত্যি তারা কথা বলেছেন, নাকি নির্বাচন ছাড়াও অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় ছিল? আপনারা জানেন যে দেশে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল সবাই বলছে যে সরকার তাদের সাথে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। এই অবস্থায় দেশে আগামী নির্বাচন নিয়ে সংশয় রয়েছে। জুলাই সনদ বাংলাদেশে বাস্তবায়িত হবে না, সংস্কার কার্যক্রম বাংলাদেশে বাস্তবায়িত হবে না, বিচার কার্যক্রম বাংলাদেশে বাস্তবায়িত হবে না। কাজেই আমি এখন যে কথা বলতে চাই, সর্বশেষ যেটি রয়েছে নির্বাচন, এগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশে নির্বাচন হবে। এখন সংস্কার, বিচার, জুলাই সনদ কোনো কিছুই বাস্তবায়ন হবে না, তাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ, নির্বাচনও হবে না। আর নির্বাচন না হওয়ার পেছনে আরেকটি কারণ, সবগুলো রাজনৈতিক দল বলছে, সবগুলো রাজনৈতিক দল বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বলছে সরকার, অন্তর্বর্তী সরকার তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সো বিষয়টা চারটিখানি ব্যাপার না, বিশ্বাসঘাতকতা করেছে। সেই প্রেক্ষিতে আর 3-4 মাস বাকি আছে, নির্বাচন কিভাবে সম্ভব? প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনীর প্রধানের যে সাক্ষাৎ, এটি নির্বাচন কেন্দ্রিক আলোচনা নয়, শুধু দেশের নানান সংকট এবং সেই সংকট থেকে উত্তরণের বিষয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টার কিছুদিন পরেই আপনারা জানতে পারবেন সংস্কার, বিচার, নির্বাচন কোনো কিছুই হবে না বাংলাদেশে। আর দ্বিতীয় কথাটি হচ্ছে, যেটি প্রকাশিত হবে ধীরে ধীরে, উপদেষ্টারাই বলবেন, ভাইরে বিপদে পড়ে উপদেষ্টা হয়েছি, প্রধান উপদেষ্টা যে এত মানে কিছুই জানেন না, কোনো কন্ট্রোলেই যে তার নেই, এটি কিন্তু সবাই বলবে। দেশের মানুষ এখনই বলছে, কিন্তু উপদেষ্টারা এখনও মুখ খুলছেন না। উপদেষ্টারা মনে করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস মানে বিশাল একটা কিছু, মহিরুহু। সেই মহিরুহুর সাথে যখন তারা মিশেছেন, তখন তারা নিশ্চয়ই এখন বুঝতে পারছেন যে আমরা একটা বিপদের মধ্যে আছি, রাষ্ট্র একটা বিপদে আছে, উপদেষ্টারাও মহা বিপদে আছে, প্রধান উপদেষ্টা তো মানে ওনার বিপদ কি পরিমাণ, কি হতে পারে উনি নিজেই বুঝতেছেন না। বাংলাদেশের রাজনীতিতে ওনার করণীয় কিছুই নেই, উনি কিছুই করতে পারছেন না। এটি কিন্তু দেশবাসীকে মনে রাখতে হবে। ওনার দ্বারা কোনো কাজ হবেও না। উনি হচ্ছেন একটা মানে সহজ বাংলায় বললে বোগাস জিনিস। ওনার দ্বারা কোনো কার্যক্রম, কোনো সিদ্ধান্ত বাংলাদেশে হবে না, হচ্ছেও না, বিগত দিনও হয়নি, আগামী দিনও হবে না, বর্তমানেও হচ্ছে না। প্রতিরক্ষা উপদেষ্টা যা বলে প্রধান উপদেষ্টা তাই করে।
আলী রিয়াজ যা করে প্রধান উপদেষ্টা তাই করে। মানে ওনার নিজস্ব কোনো চিন্তা ভাবনা ওনার মধ্যে নেই। ওনার ভিতরে আছে শয়তানি, ওনার ভিতরে আছে হিপোক্রেসি, ওনার ভিতরে নানান ধরনের ষড়যন্ত্র রয়েছে দেশকে ধ্বংস করার জন্য। দেশের মঙ্গল হচ্ছে না ভালো হচ্ছে এটাও উনি জানেন না। গভীর জলের মাছ এটাও হতে পারে যে না জানার ভান করছেন। এই যে সেনাবাহিনীর তিন বাহিনীর প্রধান যে তার সাথে দেখা করলেন, এটাও উনি <laughs> মনে হাস্যোজ্জ্বল ছবি আমরা দেখেছি, কিন্তু অন্তরে হাসি নেই। তিন বাহিনীর প্রধানরাও হয়তো চাইতে পারেন যে নির্বাচন হতে হবে যথাসময় ফেব্রুয়ারিতে। এর আগে আমরা শুনেছি নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হয়, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় দেশ একটা মহাসংকটের মধ্যে পড়ে যাবে, তা আরও মহাসংকট, অর্থাৎ সংকটের মধ্যে এখনই আছে। তার মধ্যে একটা সামান্য কথা বলি, একজন প্রধান উপদেষ্টা যিনি এখন রাষ্ট্রের কর্ণধার, দেশের এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে একটা মানুষ কিভাবে বলে বাংলাদেশে মহা উৎসব মুখর নির্বাচন হবে? এই কথাটি থেকে বোঝা যায় যে ওনার ভিতর আসলে কি আছে, উনি কিছুই বোঝেন না। এই পরিস্থিতিতে কোনো একটা শিশুও তো বলবে না যে ফেব্রুয়ারিতে মহা উৎসব মুখর নির্বাচন হবে, সারা পৃথিবীর জন্য দৃষ্টান্ত হবে। আমি আবারও বলি, বাংলাদেশে আপনারা নিশ্চয়ই মনে রাখবেন, বাংলাদেশে সংস্কার, বিচার কার্যক্রম, নির্বাচন এই সরকারের অধীনে কিছুই হবে না, এরা পারবে না, ঠিক আছে? আর এদের নির্বাচন করার ইচ্ছাও নেই। সংস্কার কার্যক্রম করে দেশের রাষ্ট্রের অর্থ অপচয় করেছে, জুলাই সনদ করে রাষ্ট্রের অর্থ অপচয় করেছে, বিচার কার্যক্রমের নামে এক ধরনের প্রহসন করেছে, ঠিক আছে? নির্বাচনের কথা বলে বলে নির্বাচন করার, সেনাবাহিনীর প্রধান, তিন বাহিনীর প্রধান কিসের নির্বাচন করবে? নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করবে নির্বাচন কমিশন, যা আমরা প্রস্তুত, আইন শৃঙ্খলা বাহিনীও তাদের অধীনে। এখানে সেনাবাহিনী আলাদাভাবে বলার তো কিছু নেই। নির্বাচন কমিশন বলবে আমাদের তিন বাহিনীর প্রধানরা প্রস্তুত আছে, আমাদের বিজিবি, আমাদের পুলিশ, আমাদের সব কিছু প্রস্তুত নিরাপত্তার জন্য, আমরাও প্রস্তুত, নির্বাচন কমিশনও প্রস্তুত, নির্বাচন হবে এইভাবে এইভাবে হবে। সেটা কি নির্বাচন কমিশন বলছে? নির্বাচন কমিশনের প্রধানকে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন না। তবে শেষ কথা আবারও বলি, বাংলাদেশের সংস্কার, বিচার, নির্বাচন, জুলাই সনদ কিছুই হবে না। আর সর্বশেষ কথা হচ্ছে, প্রধান উপদেষ্টা যে আসলে কোনো কিছুই না, সেটি দেশবাসী টের পাবে। ধন্যবাদ।